সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চলে এসেছি পাউরুটি আর কাজু দিয়ে দুধের মধ্যে একটা দারুণ স্বাদের মিষ্টি বানিয়ে। তো তার জন্যে আমি হাফ লিটার দুধ নিচ্ছি। এই দুধটা ফোটানো জাল দেওয়া দুধ। এবার এটাকে কন্টিনিউ নাড়াতে হবে। দেখুন দুধটা অনেকটা জাল হয়ে গেছে। এদিকে আমি নেব কিছুটা কাজু আর দু পিস পাউরুটি, কারণ দুধটা আমার কম আছে তো সেই জন্যে। এটাকে গ্রেট করে নিয়েছি পাউরুটিটা আর কাজুটা। এদিকে আমার দুধটা অনেকটা ফুটেছে। এই সময় একটুখানি মিল্কমেড দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। এমনি করে একবার কাজু আর পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ দারুণ ভাল লাগে। খুব ভালো করে চিনিটা মিলে গেছে দুধের সঙ্গে। এবার আমি এই পাউরুটি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আবার থেকে খুব ভালো করে নাড়তে হবে সমানে। সমানে নেড়ে যেতে হবে যতক্ষণ এটা ঘন হচ্ছে। ঘন হলে পরে এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো যাতে ভালো করে ভাজা হয়। এখন ঘি পড়েনি একবারও, তো এখন এ পর্যায়ে ঘি দিয়ে দেবো একটুখানি। ঘি দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব, তারপরে এটাকে জমতে দেবো। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু কেওড়া জল। কেওড়া জলের গন্ধটা বেশ ভালো লাগে, সেজন্য এই কেওড়া জলটাই দিলাম। এর মধ্যে আমি এলাচ দিইনি, তার বদলে কেওড়া জলটা দিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটা থালা মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে ব্রাশ করে নিচ্ছি। একটা বাটার পেপার নেবো, ওতেও সামান্য একটু ঘি ব্রাশ করে নেব। তারপরেই কাজুর হালুয়াটা ঢেলে দেবো ওতে ঠান্ডা হওয়ার জন্যে।
আমি কিছুটা দেখুন ঢেলে দিচ্ছি পুরো এটা, আর ছড়িয়ে দেবো। কিছুটা পেস্তা বাদামকে গ্রেট করে নিয়েছি, ওইটাকে উপর থেকে সাজিয়ে দেবো, ছড়িয়ে দেবো পাতলা করে, যাতে দেখতেও ভালো হয় আর খেতেও ভালো লাগবে। এমনি করে একবার কাজু আর পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে দেখতে পারেন। যারা পুরনো বন্ধু আছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ, ওনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এটা আমার ঠান্ডা হয়েছে কিছুটা, এবার আমি একটু প্লেটে বার করে দেখাচ্ছি। তবে এটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা হলে পরে তবে এটা করা হবে। তো কেমন লাগলো আপনাদের এই মিষ্টিটা অবশ্যই জানাবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আবারও দেখা হবে রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।